শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সকাল এখন 5টা বাজে। আকাশটা সবে রক্তিম আকার ধারণ করেছে। ভীষণ মনোরম একটা পরিবেশ। কাল রাত্রে এসেছি বাড়িতে, আর সকাল সকাল উঠে চলে এসেছি ছাদে একটু মর্নিং ওয়াক করতে। একটু একটু বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখন ঝিরঝির করে একটা ফোঁটা দুটো ফোঁটা পড়ছে। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম একটু ছাদে ঘুরি। খুব ভালো লাগছে। এত সুন্দর পরিবেশে না আসলে মনটা বড় খারাপ হয়ে যেত, ঘরের মধ্যে তাই বন্দি থাকতে চাইলাম না আর। আগেই দেখিয়েছিলাম আপনাদের রজনীগন্ধার কড়ি, আজ সে ফুলে পরিণত হয়ে গেছে। দেখছেন কি সুন্দর লাগছে। ছাদে থেকে চলে এলাম ঘরের মধ্যে, এসে পায়রাদের একটু খেতে দিচ্ছি। এদেরকে খেতে দিলে মনটা ভারী ভালো লাগে। কেমন ঝাঁক বেঁধে এসে খায়, আর আমার সোনাটা দেখে ভীষণ খুশি হয়ে যায়। এটা দেখে আমিও খুব খুশি হয়ে যাই। দেখছেন কেমন ঝাঁক বেঁধে এসছে। একটু মুড়ি খেতে দিচ্ছি এদেরকে, আর এদের খেতে দিচ্ছি দেখে মা আমার খাবার নিয়ে চলে এসছে। সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে একটু যাচ্ছি ভাইয়ের নতুন বিজনেস প্লট দেখতে। সেখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই ভাবলাম একটু ঘুরে দেখি। অনেক দিন ধরেই চলছে, প্রায় 6 মাস। তো সোনা যেহেতু ছোট ছিল তাই যাওয়া হয়ে ওঠেনি। আজকে সোনাকে একটু ওর মিমির কাছে রেখে দিয়ে চলে এসেছি এখানে ওর বাবার সাথে। বেশ সুন্দর হয়েছে, দেখছেন কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে। নিচে যেহেতু বাঁশ দেওয়া এখনও, তাই আর দেখাতে পারলাম না। এটা ছাদ, 1800 স্কোয়ার ফিটের ছাদ। এখানেই ভাইয়ের কোনো বিজনেস করবে আর বোনের চেম্বার হবে। বেশ রাস্তার পাশে ভালো একটা বিজনেসের প্লট। আশীর্বাদ করবেন সবাই যেন ওর বিজনেসটা খুব সফল হয়। আর এদিকে লাঞ্চ রেডি, ভাত করেছে মা, আর করেছে নিহেড়ে মাছের ঝাল, আর রান্না হয়েছে একটু আলু বেগুন দিয়ে মাছের ঝোল, এই যে, আর ঝাল ঝাল চিকেন। মায়ের হাতের রান্না, সে এক মনোরম। তারপর বিকালের দিকে একটু বেরোবো বলে আমরা মা করে রেখেছে ফ্রায়েড রাইস। চিকেনটা পরে করবে, কষা কষা চিকেন ওটা রাত্রে এসেই করবে। আর আমি আসলে মা কি খাওয়াতে পারে সেটা ভেবেই অস্থির হয়ে যায়, তাই করছে তালের বড়া। এই সিজনের তাল, আবার কবে আসবো না আসবো, তাই মা তালের বড়া করে দিচ্ছে আমার জন্য। মায়ের হাতে যে কোনো জিনিসই অমৃতের সমান হয়। এই যে গামলি নিয়ে বসে পড়েছি।
একটু টেস্ট করে আবার আমরা বেরোবো বাইরে ঘুরতে। আজকে সপরিবারে বেশ আউটিংয়ে যাব সবাই মিলে। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না সেভাবে, তাই ভাবছি একটু সবাই মিলে ঘুরতে বেরোবো। আর শ্রাবণ মাস চলছে বলে মা আমার জন্য সবুজ শাড়ি, সবুজ চুড়ি কিনে রেডি করে রেখেছিল আমার আসার অপেক্ষাতে। এই এসেছি, দিয়ে দিল। দেখছেন কি সুন্দর, কিন্তু চুড়িগুলো কতটা পরে উঠতে পারবো সেটাই জানি না। সোনারটা তো ছোটো, তাই চুড়িগুলো হয়তো পরে ওঠা হবে না তেমনভাবে। এবার একটু রেডি হয়ে নিতে হবে, সবাই মিলে বের হব। এই যে বেরিয়ে পড়েছি। সামনের গাড়িটাতে আমি, সোনা আর ওর সোনার বাবা, আর পিছনের গাড়িটাতে আছে ভাই, মা, বাপি। আরও একটা গাড়ি আছে, সেই গাড়িটা সম্ভবত ভিডিওতে আসছে না। সেই গাড়িটাতে বোন আছে, ওর হাজব্যান্ড আছে, ছোটো বোন আছে। দেখছেন সোনার খুশি ধরছে না, কি খুশি কি খুশি। বেচারাটা তেমনভাবে বাইরে বেরোতে পারে না, একটু যদি বাইরে বের হয় না ওর খুশির কোনো ঠিকানা থাকে না আর। ভীষণ খুশি। আর বাইকে উঠতে পারলে তো আর কোনো কথাই নেই। এবার উঠিয়ে নিচ্ছি দু চারটে ফটো। ঘুরতে গেছে আর ফটো তুলিনি সেটা তো হতেই পারে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. শুভরাত্রি।